নেপাল ও বাংলাদেশ নারী দলের ৫ ম্যাচের কাবাডি টেস্ট সিরিজ শুরু হচ্ছে আজ। দুদলেই প্রথমবার টেস্ট সিরিজে অংশ নিচ্ছে, তাই নেপাল ও বাংলাদেশের জন্য এটা ঐতিহাসিক এক মুহূর্ত। গতকাল সন্ধ্যায় ঢাকা থেকে কাঠমান্ডু পৌঁছায় বাংলাদেশ জাতীয় নারী কাবাডি দল। এরপর রাতে টিম হোটেলে অনুষ্ঠিত হয় ৫ ম্যাচ টেস্ট সিরিজের ট্রফি উন্মোচন। বাংলাদেশ ও নেপাল দলের অধিনায়ক ট্রফি উন্মোচন করেন। এ সময় নেপাল কাবাডি অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ কাবাডি ফেডারেশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখেন দুই দলের কর্মকর্তারা। দুই দেশের কাবাডির জন্য এটা ঐতিহাসিক এক মুহূর্ত বলে জানান বক্তারা। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক SM Newaz সোহাগ জানিয়েছেন, সিরিজ মাত্র শুরু হলো, এরকম কার্যক্রম চলতেই থাকবে।
I'm very glad to hear as invite all Nepali Kabaddi Association to us as a playing a test match, which is history, inaugural test match in Bangladesh versus Nepal, that is started from Nepal, Kathmandu. It is a history. All of you are here as a part of history. We are also here, part of history. And all guests, all player, all media are here to part of history. So it is a called Kabaddi test in the world. We are start. It is not a end. We try to continue. We have a relation with the Nepal Association as a man, woman, and young, that is boy department. So it's a good relation between Bangladesh and Nepal.
৫ ম্যাচের এই সিরিজকে আসন্ন নারী কাবাডি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে দেখছে দুই দল। আগামী ১ থেকে ৮ জুন ভারতে অনুষ্ঠিত হবে নারী কাবাডি বিশ্বকাপ। স্বাগতিক ভারত ছাড়াও Bangladesh, Iran, Japan, Poland, Kenya, Argentina, Thailand, Nepal, Uganda, Germany, Chinese Taipei, Netherlands ও জাঞ্জিবার বিশ্বকাপে অংশ নেবে। ইরানে এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জয়ের পরপরই বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে বাংলাদেশ জাতীয় নারী কাবাডি দল। ধানমন্ডির মহিলা ক্রীড়া কমপ্লেক্সে কোচ শাহনাজ পারভিন মালেকা ও আরদুজ্জামান মুন্সির তত্ত্বাবধানে অনুশীলন করেছেন খেলোয়াড়রা। নারী কাবাডিতে নেপাল বাংলাদেশের চেয়ে এগিয়ে। নেপালের বিপক্ষে ৫ ম্যাচ খেলে উন্নতির আশা করছে বাংলাদেশ দল। এই সিরিজের মধ্য দিয়ে দলের ভুল ত্রুটি খুঁজে বের করা সম্ভব বলে মনে করছে টিম ম্যানেজমেন্ট, যা বিশ্বকাপে ভালো করতে বাংলাদেশ দলের জন্য কাজে দেবে। এসালম শিপলু, Khela Pratidin, কাঠমান্ডু, নেপাল।